Our mini vlog bro. Okay, let's go. আমরা কি কি করি সব দেখুন। এখানে বাচ্চা বলা আমরা খেলা, আজকে আমরা বড় হয়ে আজকে আবার বাচ্চা বলা, আজকে আমরা অতীতে ফিরে যাব। हम लोगों का অতীত। এটা বাচ্চারা অনেক বড় ব্রিজ মনে করে, কিন্তু আমাদের জন্য এটা খেলনা। প্রবলেম, আমরা এখানে একটু দাঁড়াই নাকি? আসো আসো, আমরা আবার নেমে যাবো। বাচ্চাদের খেলনায় পরে আমাদেরকে বকাঝকা করবে, ভেঙে যেতে পারে। ও বাচ্চারাই ভেঙে ফেলে, আমরা তো উঠলে এমনি ভেঙে যায়। তারপরে উঠলাম একটু, এটার ভিতরে একটু ঢুকাও না, এটা ঢুকলে পরে আমার আর খুঁজে পাওয়া যাবো।
Nombor tiga uh, sama tadi kan?
একটা সুন্দর প্লেস আছে, চলো আমরা ওখানে যাব। তারপর ওইখান থেকে যাব আমাদের কাচ্চি ডাইন। ওকে,
ওকে
Baring, kata jumpa tak mama, kata seperti tu je.
মালয়েশিয়ায় অনেক সুন্দর জায়গার ভিতরে একটি জায়গা আছে, যেটা নাম হচ্ছে টিটিওয়াংসা পার্ক, যেটা কুয়ালালামপুরে অবস্থিত। এখানে নানান ধরনের সেলিব্রিটিরা আসে, যেমন ওমর আসছে, তারপর আসছে সোয়াক চাচ্চু আমাদের আর এস ফাহিম ভাই। দেখতে থাকুন।
বেড়া ডাক্তার বেড়ি ভিউটা অস্থির।
একটা ব্রিজে যাব, আমাদের ছোট্ট ব্রিজ। ব্রিজটা প্রায় যে কি বলে এক পাহাড়ের উপরে। তো সেই ব্রিজটায় দেখি কি করা যায় ব্রিজে।
আমাদেরকে দেখেন, অন্য কোনো মেয়ের দিকে তাকাবেন না, তাহলে কিন্তু খবর আছে। আমার সাথে আছে একটা বুটকু, ইটস হাম লোগো কা বুটকু। আরে দেখা যায় কেমন ভাই, আমার সব জিনিসপত্র বস। নো হ্যাঁ, ব্রিজে উঠা পরে মনে কর কিছু সোয়াগ ময়াগ মারুম, চারপাশে দেখায়। এই এই হলো আমাদের সেই ঝুলন্ত ব্রিজ, যেটা আমাদের ধানমন্ডিতে আছে, তারপর রমনা পার্কে আছে। এখানে মাছও আছে কম, আপাতত দেখা যায় না, জায়গা ব্যাপার না, পরে দেখেন আপনারা। মাছ মুছ উঠে নেই। একটু আমাদের ঝুলন্ত ব্রিজটা দেখাও, ধোয়া উড়ছে কত সুন্দর। চলো এখন আমরা উঠি, দেখি কি অবস্থা। আমাদের সাথে অনেক চাইনিজ চুনিস মেয়েরাও।
ওরা জানালে
লাফানো
জানালে তো।
কম। ওকে, আজকে এ পর্যন্তই।